খুব সিম্পল একটা রান্না নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই সিম্পল রান্নাটা কিন্তু সিম্পল হলেও আসলে খেতে কিন্তু অনেক মজা। ডাল আর ডিম ভুনা, এটা পছন্দ করে না আমার মনে হয় পৃথিবীতে এমন কেউ নাই, সবাই এটা খায়। অনেকের সমস্যা থাকে, এইটা খায় না, ওইটা খায় না, এইটা খেলে এই সমস্যা, ওইটা খেলে ওই সমস্যা, কিন্তু এই দুইটা জিনিসে আমার মনে হয় না কোনো লোকের সমস্যা থাকে। অনেকেই আবার এটাকে বলে গরিবের খাবার। আসলে গরিবের খাবার, বড় লোকের খাবার, এগুলা কি কোনো খাবারের নাম লেখা থাকে? এটা কিন্তু সবাই পছন্দ করে। গরিবের খাবার হলেও এই খাবারটা কিন্তু আমার মনে হয় মাছ গোশের থেকে খুবই টেস্টি। আমি খুব একটা মাছ গোশ পছন্দ করি না, তবে এই ধরনের খাবারগুলা আমার খুব পছন্দ, খুবই পছন্দ। ভর্তা, ভাজি, এই ডিম ভুনা, ডাল, মনে হয় আমি এগুলা দিয়ে পেটটা ভরে ভাত খেতে পারি। অন্য কোনো ভালো ভালো খাবার দিয়েও আমি যেটা খেতে পারি না। আমার রান্নাঘরটা দেখে কেউ কোনো বাজে কমেন্ট করবেন না। আমার রান্নাঘরটা ছোট, আমি বসে বসে সব কাটাকাটি করি, কাজকাম করি। এই কথাটা আমি অনেক ভিডিওতে বলছি যে আমার রান্নাঘরটা খুব ছোট। তো ডালের জন্য মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, পরে আমি আমার ডিম ভুনার জন্য মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, আর ডালটা তেলে দেওয়ার জন্য রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। ওদিকে ডাল দিয়ে খাওয়ার জন্য লেবু কেটে নিয়েছি। কাটাকাটির কাজগুলো আমি সব একবারে শেষ করে নিলাম। আমার কাটাকাটিগুলো হতে না হতেই এদিকে দেখি যে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, সেটা আবার ঘোটা দিয়ে দিতে চলে আসলাম। ডালটা ঘুটনি দিয়ে ঘোটার আগে একটু হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে সুন্দর মতো ডালটা আমি ঘুটে নেব। ডালটা ঘোটা হয়ে গেলে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। আমার কাঁচামরিচগুলা, পেঁয়াজগুলো একটু মনে হচ্ছে যে কম সিদ্ধ হয়েছে, কারণ আমার যখন ডালটা দিয়েছিলাম তখন প্রায় সিদ্ধ হয়ে গেছে, এরকম পর্যায়ে আমি মরিচ আর পেঁয়াজগুলো দিয়েছিলাম, কারণ আমার ওটা কাটা দেরি হয়ে গেছিলো এই কারণেই। আর আমি চপিং বোর্ডে কাটাকাটি করতে অভ্যস্ত না, আর আমার রান্নাঘরে চপিং বোর্ড রেখে কাটাকাটি করার মতোও কোনো পজিশন নাই, যে কারণে আমি বটি দিয়ে কাটতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার ওটা দিয়েই খুব ভালো লাগে। এদিকে ডালটাতে পানি দিয়ে দিলাম, ওদিকে আমি ডালটা তেলে দেওয়ার জন্য আর একটা চুলাতে কি বলে আপনার রসুন পেঁয়াজ ফুরানি বলেন আর তেলে দেওয়া যেটাই বলেন না কেন, আমি ওইটা করে নিচ্ছি। ওইটা করে আমি আবার একটু জিরে দিয়ে দিব ওটার মধ্যে। জিরা দেওয়া হয়ে গেলে আমি এটা ডালের মধ্যে ঢেলে দিব। আমি অনেক সময় এই কাজটা করি না যে ফুরানিটা ভেজে আমি ডালের মধ্যে ঢেলে দিই। আমি ফুরানিটা যে পাতিলে ভাজি ওই পাতিলের মধ্যেই আমি ডালটা ছেড়ে দিই, কিন্তু আজকে হলো না, আজকে এইভাবেই দিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আসলে একটা সংসারে তো আর একটা কাজ থাকে না, হাজারটা রকমের হাজারটা কাজ থাকে, সবগুলাই তো আর ভিডিওতে তুলে ধরা সম্ভব না। তাই যতটুকু সম্ভব হয় ততটুকুই তুলে ধরি, এর বেশি আর পারি না। এই তো দেখলেন তো আমি সুন্দরভাবে ডালটা দিয়ে দিলাম ফোড়ানি। এদিকটায় আমি একটা রান্না দেখাতে গেলে আর একটা রান্না দেখাতে পারি না, আর একটা রান্না দেখাতে গেলে আর একটা পারি না। এদিকে সময়ও বড় বেশি হয়ে যায়, ভিডিওটা বেশি লং হয়ে যায়, বড় বড় ভিডিও বেশি দেখবে না মানুষ, সেই কারণে একটা তরকারির ভিডিওটাই করি। তারপরে আবার দুই চুলাতে তরকারি থাকলে এটা একটু ওটা একটু দেখিয়ে দিই, জাস্ট এতটুকু। তাই দেখেন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে আমি ডিমটা দিয়ে দিলাম, কারণ ডিম ভাজতে গেলে না খুব ভয় লাগে, ঠাস ঠাস করে ফাটে, তেলাপিয়া মাছের মতো। কিছু কিছু মাছ আছে যেরকম তেলে দিলে ফাটতে থাকে, সরি, ঠাস ঠাস করে ফাটতে থাকে। এই ডিমটাও না খুবই ভয়ঙ্কর, যদি একবার ফেটে এসে আপনার কোথাও গিয়ে পড়ে সাথে সাথে একদম চামড়াটা উঠে যাবে। ডিমটা আমি সেরকম একটা ভাজলাম না, হালকা হালকা করে ভেজে নিলাম, ভেজে এটা উঠিয়ে নিচ্ছি। ওটা উঠানোর পরে আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। সেটা ভেজে নিয়ে আমি মশলা দিয়ে দিব। সুন্দর মতো ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে, গুঁড়া মশলা দিয়ে যেটা যা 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 মশলা লাগে, আসলে রান্না করতে যা যা লাগে সেটা তো আমরা মহিলারা সবাই জানি, ঘরের মধ্যে যারা থাকি কাজ করি, আমাদের তো অজানা কোনো কিছু নাই। আমি কাউকে রান্না শেখাচ্ছিও না, শুধু আমার রান্নাটাই আমি দেখাচ্ছি, এতটুকুই। ভয়েস দিতে গেলে হাঁপিয়ে যাই, কোনো কথা মানে বলে শেষ করতে পারি না, কথা শুরু হলে কথা শেষ হয় না, আর শুরু করার আগে বুঝে উঠতে পারি না কী বলবো, বলতে বলতে হাঁপিয়ে যাই। অনেক আশা নিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে আসছিলাম, তবে জানি না আল্লাহ তাআলা আমার আশা পূরণ করবে কি না করবে। সবই আল্লাহ তাআলার ইচ্ছা, সে চাইলে পূরণ করতেও পারে, সে না চাইলে পূরণ করতেও পারে না। আর নিচে আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে হয়তো আমার স্বপ্নটা পূরণ হওয়া সম্ভব। জীবনে অনেক স্বপ্ন দেখছি, কোনো স্বপ্ন পূরণ হয় নাই। জানি না স্বপ্ন কোনো একটু স্বপ্ন মনের মধ্যে আসলেই সেটা আমি অন্যের সাথে শেয়ার করতাম আগে। আর আমি দেখেছি অন্যের সাথে যে স্বপ্নগুলো শেয়ার করা যায়, সেই স্বপ্নগুলো স্বপ্ন হোক আর যেটাই হোক, সেই জিনিসগুলো কখনোই পূরণ হয় না, হয়তোবা মানুষের নজর লেগে যায়, সে কারণেই হয়তো স্বপ্নগুলো আমার পূরণ হতো না বা কোনো ইচ্ছা পূরণ হতো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত। শেষে আমি তরকারির ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। এই তো আমার দুইটা তরকারি।